নমস্কার, আমি তপজা, আপনারা দেখছেন মাধ্যম পডকাস্ট, আর আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর সুবর্ণ গোস্বামী। কথা বলবো বিষ স্যালাইন কাণ্ড নিয়ে। স্যার, স্বাগত মাধ্যমে।
ধন্যবাদ, নমস্কার।
স্যার, স্যালাইন কাণ্ড, রাজ্যের গাফিলতি, এই যে বিষ স্যালাইন কাণ্ড সম্প্রতি সামনে এসেছে, এখানে রাজ্যের গাফিলতিটা ঠিক কোন জায়গায় বলে আপনার মনে হয়?
গাফিলতি বললে বিষয়টা কিছুই বলা হয় না, মানে বিষয়টিকে লঘু করে দেখা হয়। আমরা যেটাকে বলছি, বারবার বলছি যে আমাদের রাজ্যে দুর্নীতি যেভাবে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ের প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে, এই জাল ওষুধের চক্র একটা হচ্ছে যে মানুষের জীবনের কোনো তোয়াক্কা না করে গরিব মানুষের জীবনের বিনিময়ে যারা হচ্ছে যে দুর্নীতির ফসল ঘরে তুলছেন, কাটমানি ঘরে তুলছেন, সেইটা হচ্ছে যে লঘু হয়ে যায় যদি আমরা শুধুমাত্র এটাকে গাফিলতি হিসাবে দেখি। গাফিলতি অনেক সময় হয়, কর্তব্যে গাফিলতি, সেটা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত কারো হয়, একজন দুজনের হয়, হয়তো তাতে একজন দুজনের ক্ষতি হয়, কিন্তু এটা সামগ্রিকভাবে একটা ব্যবস্থার ক্ষতি করে দিচ্ছে। আমাদের রাজ্যের সামগ্রিক যে স্বাস্থ্য ব্যবস্থা, সরকারি যে স্বাস্থ্য ব্যবস্থা, যেটা স্বাধীনতার পর থেকে আমাদের দেশে যেটা যারা দেশ স্বাধীন করেছিলেন তারা যখন সরকার গঠন করেন তখন প্রথম থেকে এটা করা হয়েছিল যে সম্পূর্ণ রাষ্ট্রীয় খরচে মানুষের স্বাস্থ্যের দায়িত্ব, রোগ প্রতিরোধের দায়িত্ব, চিকিৎসার দায়িত্ব পুরোটাই সরকার নেবে, রাষ্ট্র নেবে।
হুম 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 হুম
সেই জায়গাতে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাতে এখানে হচ্ছে একদিকে দালাল চক্র চলবে, একদিকে রেফারেলের সুষ্ঠু ব্যবস্থা চলবে না, একদিকে হচ্ছে যে হাজার হাজার শূন্য পদে নিয়োগ হবে না চিকিৎসক থেকে স্বাস্থ্যকর্মী, এবং তার উপরে জাল ওষুধ চক্র কাজ করবে হচ্ছে রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে। অর্থাৎ এই রাষ্ট্রীয় স্বাস্থ্য ব্যবস্থাটার যে অবশিষ্ট, যে সামান্য অবশিষ্ট পড়ে আছে একদম হতদরিদ্র মানুষের শেষ ভরসার জায়গায়, সেই জায়গাটাও হচ্ছে যে আস্থাটা টলিয়ে দিতে চাইছেন যাতে সব মানুষ হাতে ওই কার্ড ধরে কর্পোরেট হাসপাতালের মুনাফা বাড়াতে চায়।
হুম
অনেক বড় একটা বিষয়, মানে তাদের যে নীতি তার সাথে এটা সাযুজ্যপূর্ণ। এবং যেটা হচ্ছে এই যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক চেহারা নিয়েছে, আমরা বারবার বলছি, কেন বলছি?
হুম
বলছি যখন আপনাদের খেয়াল থাকবে 9 আগস্টের যে আরজিকরের নৃশংস খুন ধর্ষণের ঘটনা, তারপরে যখন এই জাল ওষুধ চক্র সন্দীপ ঘোষ এবং তার স্যাঙাত বাহিনীর হাত ধরে কিভাবে চলছে, তখন আমরা শুরু থেকেই বলেছিলাম যে এই জাল ওষুধ চক্রের সাম্রাজ্য শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজে সীমাবদ্ধ নেই, তার হচ্ছে যে সারা পশ্চিমবাংলা এবং আশেপাশের অন্যান্য রাজ্যেও, এমনকি ভিন প্রতিবেশী দেশেও হয়তো এই সাম্রাজ্যের জাল বিস্তৃত হয়েছে।
হুম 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 হুম
এবং শুধু তাই নয়, সরকারি স্বাস্থ্যক্ষেত্র নয়, এটা খোলা বাজারে অর্থাৎ বেসরকারি ক্ষেত্রেও বিস্তার লাভ করেছে। এবং দেখুন আজকে কিন্তু তাই প্রমাণ হচ্ছে, এই যে ফারিস্তা বাণিজ্য লিমিটেড, তাদের যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস লিমিটেড, এদের গত সাপ্লাই করা যে রিঙ্গার্স ল্যাকটেট, সেটাতে যে সমস্যা হচ্ছে সেটা পশ্চিমবাংলার শতাধিক হাসপাতাল থেকে চিকিৎসকরা সংশ্লিষ্ট হাসপাতালের সুপারদের জানিয়েছিলেন, তারা মেডিকেল কলেজ হলে প্রিন্সিপালকে জানিয়েছিলেন, এমএসভিপি কে জানিয়েছেন, আর জেলা হাসপাতাল, মহকুমা হাসপাতাল, ব্লক হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল হলে তারা সিএমওইচ অর্থাৎ চিফ মেডিকেল অফিসারদের জানিয়েছিলেন।
হুম হুম
তারা আবার স্বাস্থ্য ভবনে চিঠি লিখে জানিয়েছেন, ই ফাইলে পাঠিয়েছেন, মেল করে জানিয়েছেন, মিটিং এ বলেছেন। গত এক বছর দেড় বছর ধরে এটা চর্চায় আছে, অথচ স্বাস্থ্য দপ্তরের যারা সর্বোচ্চ নীতি নির্ধারক তারা এটাতে সম্পূর্ণ চুপ করে বসে আছেন, তারা কোনো রকম পদক্ষেপ এর মধ্যে নেননি।
হুম
শুধু তাই নয়, তারা এই দুর্নীতি সহায়ক আর একটা নীতি পরিবর্তন করেছেন। কি না, আগে ছিল যে জেলাকে বা হাসপাতালকে সরকার যে টাকা দিত, এক বছরের টাকা দিয়ে দিত, জেলা বা হাসপাতাল 6 মাসের বা এক বছরের ওষুধ কিনে নিয়ে তার স্টোরে সেটা মজুত করতো, যখন যা, এবং সেই মজুত যখন করতো তখন কয়েকটি নমুনা পাঠিয়ে দিত ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য।
হুম হুম হুম
সেই পরীক্ষা ধরুন 3 মাস পরে রিপোর্ট আসতো, নমুনা মিলিয়ে দেখতো যে হ্যাঁ সব নমুনা হচ্ছে যে কোয়ালিটি টেস্টে পাস করেছে, তখনই তারা সেইগুলি পেরিফেরির হাসপাতালে সরবরাহ করতো বা হাসপাতাল তার ওয়ার্ডে, ওটিতে, আউটডোরে সরবরাহ করতো। তার আগে অবধি স্টোরে মজুত থাকতো। এখন এই সরকার বর্তমানে যে নীতি নিয়েছে গত 1-1.5 বছর ধরে, যে প্রথম কথা হচ্ছে যে ওষুধ কেনার পয়সা অনেক ধাক্কায় অনেকটা কমিয়ে দিয়েছে। তাতে কি হয়েছে, একটা কৃত্রিম সংকট তৈরি হয়েছে এবং পুরো বছরের টাকা না দিয়ে এক মাসের দেড় মাসের ওষুধ কেনার টাকা দিচ্ছে। তার ফলে আরো সংকট গভীর হয়েছে। যে আমার একটা হাসপাতালে সুপার দেখছেন যে আমার গত মাসে যে ওষুধ কিনেছিলাম, saline কিনেছিলাম, সেটা ওয়ার্ডে শেষ হয়ে গেছে, ওটিতে শেষ হয়ে গেছে, আউটডোরে শেষ হয়ে গেছে। ফলে এখনই টাকা আজকেই টাকা পেলে আজকেই আমাকে অর্ডার দিতে হবে এবং কন্ট্রাক্টরকে বারবার ফোন করে হচ্ছে যে কন্ট্রাক্টরের সময়সীমা হচ্ছে 2 মাসের মধ্যে দিতে হবে সরকারিভাবে, কিন্তু ফোন করে তাকে দিয়ে দিয়ে তাকে 10 দিন 15 দিনের মধ্যে ওষুধটা আনানো, এবং আনানোর পরে নমুনা যে টেস্ট করতে পাঠানো হলো, কিন্তু তার রিপোর্ট আসার জন্য অপেক্ষা করবার কোনো সময় নেই, কারণ হচ্ছে কৃত্রিম সংকট হয়ে আছে, শেষ হয়ে গেছে, ওয়ার্ডে হচ্ছে ওটিতে আউটডোরে ওষুধ শেষ হয়ে গেছে। ফলে তাকে নমুনাটা পাঠিয়েই ওষুধটা বিলি করে দিতে হলো এবং রোগীদেরকে দিয়ে দিতে হলো। ফলে যখন 3 মাস পরে রিপোর্ট আসবে তখন হচ্ছে যে দেখবে যে এই ব্যাচের ওষুধটা খারাপ যদি রিপোর্ট আসে, তখন সুপারের কিছু করণীয় থাকবে না, ডাক্তার স্বাস্থ্যকর্মী কারোর কিছু করণীয় থাকবে না, তার কারণে ওই ওষুধগুলো ইতিমধ্যেই ব্যবহৃত হয়ে গেছে, যার ক্ষতি হবার হয়ে গেছে।
হুম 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 হুম
রিপোর্টটা এলো খারাপ, তখন একটা দীর্ঘশ্বাস ফেলে সেটাকে ফাইলবন্দি করে রাখা ছাড়া আর উপায় থাকবে না। এই যে দুর্নীতি সহায়ক নীতি পরিবর্তন করলো, এটাই হচ্ছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এবং এটাতে টপ মোস্ট যারা হচ্ছে যে অবস্থানে রয়েছেন, নীতি হচ্ছে যে দপ্তরের একদম মাথায় যারা বসে রয়েছেন, তারা এই নীতিটা অন্য কেউ নিতে পারে না। মাঝখানে কোনো একজন ডিরেক্টর কি ডেপুটি ডিরেক্টর এদের হাতে এই ক্ষমতাই নেই, আর্থিক ক্ষমতাই নেই। আর্থিক ক্ষমতা যাদের হাতে আছে সেই হচ্ছে যে উচ্চ, একদম উচ্চ স্তরের যারা পদাধিকারী, পদাসীন যারা রয়েছেন তাদের, এবং তারা করছে তাদের রাজনৈতিক প্রভুদেরকে সন্তুষ্ট করবার জন্য, কারণ এই দুর্নীতির ভাগ বাটোয়ারা কোথায় গিয়ে যায় কাটমানি সেটা সহজেই অনুমেয়।
হুম।
ফলে এই যে ধরুন মেদিনীপুর মেডিকেল কলেজে যে প্রসূতি মৃত্যু হয়েছে, হচ্ছে দুর্ভাগ্যজনক মৃত্যু, এবং আরো কয়েকজন মৃত্যুর সঙ্গে যুঝছেন এই মুহূর্তে, সেটা হিমশৈলের চূড়া মাত্র।
হুম। হুম।
সারা পশ্চিমবাংলায় গত এক বছরে এই বিষ ভেজাল হচ্ছে যে জাল saline, পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি যে রিঙ্গার্স ল্যাকটেট এবং আরো বেশ কয়েকটা ওষুধ যেগুলোর হয়তো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন ভাবে নেই, কিন্তু কোনো কাজও করেনি।
হুম।
আমরা এটাও হচ্ছে যে চিকিৎসকদের কাছে শুনে জেনেছি আমরা যে কোনো কাজ করেনি, ওই ওষুধ প্রয়োগ করে কোনো কাজ হয়নি, বাজার থেকে অন্য ওষুধ কিনে দিতে হয়েছে। জ্বর কমানোর থেকে শুরু করে অ্যান্টিবায়োটিক থেকে শুরু করে ওই অ্যান্টিসেপটিক যে ইয়ে হচ্ছে যে লোশন, সেটা থেকে শুরু করে বিভিন্ন ওষুধ। ফলে যেটা হচ্ছে যে এই ওষুধগুলি যে কোনো কাজ করলো না, কোথাও কোথাও পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করলো, মানুষ মারলো। কতগুলি মানুষ মারলো সেগুলো হিসেব বোঝা যাবে কি করে?
হুম। হুম। হুম, হুম।
না যদি একটা ডেথ অডিট হয়, গত এক বছর দেড় বছরে যত মানুষের শরীরে এই ওষুধগুলি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের তৈরি রিঙ্গার্স ল্যাকটেট এবং অন্যান্য ওষুধ প্রযুক্ত হয়েছে, হাসপাতালের রেকর্ড দেখে সেগুলি বের করে একটা ডেথ অডিট কমিটি যদি সেটাকে অডিট করে, তবেই জানা যাবে যে হচ্ছে যে আসল আদপে কতজন মানুষের মৃত্যু হয়েছে এই ভেজাল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায়। সেই বিষয়টিকে লঘু করে সরকার একটা কমিটি তৈরি করে দিচ্ছে লোক দেখানো। তারা বলছে ওখানে অক্সিটোসিনের হয়তো ডোজ বেশি হয়েছে, ওখানে মুচলেখা লেখানো হয়েছে, ওখানে সিনিয়র না জুনিয়র করেছে। আরে জুনিয়র করুক সিনিয়র করুক, হাসপাতালের হচ্ছে যে যদি ওষুধ খারাপ হয় জুনিয়র করলেও রোগী মরবে, সিনিয়র করলেও রোগী মরবে।
হুম। ঠিক।
ফলে প্রকৃত বিষয় থেকে দৃষ্টি ঘুরিয়ে দিয়ে এরা যেটা করতে চাইছেন সেটা হচ্ছে যে দুর্নীতি থেকে হচ্ছে যে ইস্যুটাকে চোখটাকে ঘুরিয়ে দিতে চাইছেন। তার কারণ এই টপ হচ্ছে যে টপ মোস্ট ব্রাস যারা রয়েছে, সর্বোচ্চ পদাধিকারী যারা, নীতি নির্ধারক যারা রয়েছে, তাদের এই মুহূর্তে দুটি অগ্রাধিকার। একটা হচ্ছে যে দুর্নীতি, আমাদের রাজ্যের শাসকের মদতে যে দুর্নীতি একটা চক্র চলছে, সেই দুর্নীতিতে মদত দেওয়া, প্রশ্রয় দেওয়া। আর দ্বিতীয়, যারা দুর্নীতির বিরুদ্ধে মুখ খুলছে, প্রতিবাদ করছে, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ কিভাবে নেওয়া যায় সেই ষড়যন্ত্র করা। এই দুটি তাদের এক হচ্ছে যে অগ্রাধিকার। বাকি মানুষের স্বাস্থ্য, গণস্বাস্থ্য, জনস্বাস্থ্য, পরিষেবার মান, ওষুধের গুণমান, এগুলো তাদের কোনো মাথা ব্যথাই নেই, এগুলো তাদের শিরোপীড়া নয়, অথচ সেটাই হওয়ার কথা ছিল। সেই জন্য আমরা চেয়েছি সর্বোচ্চ যারা রয়েছে পদে তাদেরকে অপসারণ করতে হবে।
হুম।
তাদের পদে রেখে কোনো স্বচ্ছ তদন্ত করা সম্ভব না, কারণ সর্ষের মধ্যেই ভূত। আমি ওঝা সর্ষে দিয়ে ভূত ছাড়াই শুনেছি আমরা, কিন্তু সর্ষের মধ্যেই যদি ভূত থাকে তাহলে সেই সর্ষেতে নিশ্চয়ই ভূত ছাড়ানো যাবে না। সেই জন্য এই যে সিআইডি তদন্তের নির্দেশ হয়েছে, সিআইডি কি অষ্টডিম্ব প্রসব করবে আমরা আগাম অনুমান করতে পারি।
হুম। হুম। হুম, হুম।
এর আগে তো সারদা তদন্ত সারদা কেলেঙ্কারি তদন্ত সিআইডির হাতে ছিল, হচ্ছে যে কি বের করেছে, কটা টাকা উদ্ধার করেছে, একটা নয়া পয়সা উদ্ধার করেছে?
হুম হুম হুম
যে যেখানে টাকা পেরেছে, কার খাটের তলায় টাকা ছিল সেই খাটের তলায় থেকে টাকা তো তিনি আত্মসাৎ করে নিয়েছেন, একটা টাকা উদ্ধার করতে পারেনি, বরং প্রমাণ লোপাট করেছে সিআইডি।
হুম হুম
ফলে সিআইডি তদন্তে আমাদের কোনো আস্থা নেই। সেই জন্যই আমরা joint platform of doctor West বেঙ্গলের পক্ষ থেকে আমরা বিচার বিভাগীয় তদন্ত চেয়েছি, হাইকোর্টের কোনো কর্মরত বিচারপতির তত্ত্বাবধানে, অর্থাৎ judicial enquiry under the direct supervision of a sitting জাজ in the high court, Kolkata high court, সেটা আমরা চেয়েছি।
হুম
সেটা করলে প্রকৃত সত্যটা বেরিয়ে আসতে পারে, আসল মাথা কারা তারা বেরিয়ে আসতে পারে। তার কারণ দেখুন, এই যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস, তাদের যে মাদার কোম্পানি ফারিস্তা বাণিজ্য লিমিটেড, তার চারজন বর্তমান ডিরেক্টর যারা 2011 সালে পরে যারা ডিরেক্টর হয়েছেন, এরাই তারাই চালাচ্ছেন এখন কোম্পানিটা। Mister Neeraj Mittal, mister Mukul Ghosh, mister Mrittuka, Shibkumar Gupta, এরা কিন্তু হচ্ছে গা ঢাকা দিয়েছে।
হুম
এদের বাড়িতেও পাওয়া যাচ্ছে না, অফিসেও পাওয়া যাচ্ছে না, কারখানাতেও পাওয়া যাচ্ছে না। তাহলে এরা রাজ্য ছেড়ে অথবা হয়তো দেশ ছেড়েই চলে গেছে।
হুম হুম
আমাদের মনে পড়ছে 40 বছর আগেকার ভোপাল গ্যাস দুর্ঘটনার কথা, যেখানে ইউনিয়ন কার্বাইড গ্যাসের সেই বিদেশি মালিক, তাকে হচ্ছে তদানীন্তন সরকার দেশ ছেড়ে রাতারাতি পালাতে সাহায্য করেছিল, এবং আজকেও বহু মানুষ সেখানে সেই গ্যাস দুর্ঘটনার কবলে পড়ছে।
হুম
তেমনি এই যে পশ্চিমবাংলায় কতগুলি মানুষ জাল ওষুধ, এইদের জাল ওষুধের খপ্পরে পড়ে প্রাণ দিল, এবং আরো কত ওষুধ হচ্ছে যে কত মানুষ হয়তো প্রাণ দেয়নি, তাদের কোন কোন তাদের শারীরিক অসুবিধা, স্থায়ী অসুবিধা কিছু দেখা দেবে কিনা আমরা জানি না। সেটার কোনো হচ্ছে যে যদি তদন্ত হয়, যদি গবেষণা হয় তবেই উঠে আসবে। কিন্তু এদেরকে আজ অব্দি কেউ জেরা করলো না, কেউ আটক করলো না, কেউ খুনের মামলা রুজু করলো না, কেউ ধরলো না, কারণ না কান টানতে গেলে মাথা ধরে হচ্ছে যে চলে আসতে পারে।
হুম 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 হুম।
সেই জন্য বারবার এই গাফিলতির নাম করে আসলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির থেকে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা চলছে।
আপনার
এটার আমরা তীব্র প্রতিবাদ করছি joint platform of doctor West Bengal.
আপনার কি মনে হয় স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে FIR দায়ের করা উচিত?
সংশ্লিষ্ট যারা যারা চেয়ারে বসে থাকেন তাদের প্রত্যেকের বিরুদ্ধে FIR হওয়া উচিত, তদন্তের আওতায় তাদের আসা উচিত। সে আরজিকরের অভয়াকাণ্ড বলুন ঘটনা, এবং হচ্ছে যে এই ধরনের যে এই অভিযোগ উঠেছে প্রাতিষ্ঠানিক দুর্নীতি, জাল ওষুধ চক্র, তাদেরকে ডেফিনেটলি যারা পদে আছেন তারা দায় এড়ান কি করে?
হুম হুম হুম।
তাদের তো তদন্তের আওতায় আসতেই হবে। তদন্তে তাদেরকে শুদ্ধ তদন্তের আগুনে তাদের শুদ্ধ হয়ে আসতে এসে বলতে হবে যে এই দেখো আমার কোনো হচ্ছে যে এতে ইনভলভমেন্ট নেই, এবং যাদের ইনভলভমেন্ট আছে তাদের আমি কড়া শাস্তি দিলাম, দুষ্টের দমন শিষ্টের পালন করলাম, তবেই তো সেটাই তো হচ্ছে সরকারের কাজ। ফলে সরকারকে সেই কাজ করতে হবে। সরকারকে তো সবকিছু কার্পেটের তলায় ধামাচাপা দেওয়ার জন্য হচ্ছে রাখা নির্বাচিত করেনি পশ্চিমবাংলার মানুষ।
স্যার, আপনি 9th অগস্টের কথা বললেন, মানে আরজিকরের ঘটনা। সেই আরজিকর ঘটনা স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি সামনে এনেছিল। এখন আবার স্বাস্থ্য নিয়ে রাজ্য সরকার ছেলে খেলা করছে, বিষ স্যালাইন কাণ্ড সামনে এসেছে। এই ছেলে খেলা যে করা হচ্ছে, এই দুর্নীতির শেষ কোথায় বলে আপনার মনে হয়?
এই যে প্রথম থেকেই আপনাকে বললাম, একদম শুরুতেই আমি বলেছি যে সরকারের যে নীতি, আমাদের যে শাসক যারা সরকার চালাচ্ছেন তাদের যে রাজনৈতিক শক্তি সরকার চালাচ্ছে বর্তমানে, সেই রাজনৈতিক শক্তি যা নীতি সেটাই সরকারের নীতিতে প্রতিফলিত হয়।
হুম হুম হুম
যে সরকার রাষ্ট্রীয় যে স্বাস্থ্য ব্যবস্থা সেটাকে ক্রমশ হচ্ছে যে ধ্বংস করে ফেলা এবং হচ্ছে যে সেটাকে এই লোক নিয়োগ না করে দুর্নীতি সেখানে হচ্ছে দালাল চক্র করিয়ে, সেখানে জাল ওষুধ চক্র হচ্ছে যে চালাতে দিয়ে এবং হচ্ছে সেখানে শূন্য পদ রেখে দিয়ে নিয়োগ না করে হচ্ছে এইটাকে এমন অবস্থা করে দেবে যাতে মানুষ বেসরকারি ক্ষেত্রে যেতে বাধ্য হয় এবং আপনার হাতে একটা করে কার্ড ধরিয়ে দিচ্ছে যাতে আপনি গিয়ে কর্পোরেট হাসপাতালে লাইন দেন, তাহলে আমার আপনার করের টাকায় কর্পোরেট হাসপাতাল তার মুনাফা বাড়াবে।
হুম
এই নীতি কখনো জনমুখী নীতি হতে পারে না, জনবিরোধী কর্পোরেট বান্ধব নীতি। তেমনি সারা দেশের স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা সবই চলে যাবে এরকম কর্পোরেট লবির হাতে, যারা হচ্ছে যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা মানেই মানুষ বুঝবে একটা ঝাঁ চকচকে একটা শপিং মল, যেখানে মানে আলোকিত পসরা সাজিয়ে বসেছে, হয় কর্পোরেট হাসপাতাল, নয় হচ্ছে যে কোনো ওষুধ প্রস্তুতকারক বহুজাতিক সংস্থা, নয় হচ্ছে ডায়াগনস্টিক ল্যাবরেটরি, না হলে হচ্ছে যে কর্পোরেট বিমা, স্বাস্থ্য বিমা কোম্পানি, তারা হচ্ছে পসরা সাজিয়ে বসেছেন।
হুম হুম
আর যে কিনতে পারবে, যার পকেটে পয়সা আছে, সেই ওই মলে ঢুকবে। আর স্বাস্থ্য ব্যবস্থা হবে ওই শপিং মলের উল্টো দিকে ফুটপাতে যে টিম টিম করে একটা লম্ফের আলোয় চলে একটা চা দোকানের মতো অবস্থা হবে, যেখানে গরিব মানুষ ভিড় করবেন। এবং আমরা সেই চা দোকানে যারা কাজ করি, তারা যদি চায়ে চিনি হচ্ছে চিনি একটু কম বেশি হবে, তাহলে হচ্ছে যে ওই গরিব মানুষগুলোর কাছে আমরা খাবো গণধোলাই।
হুম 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 হুম।
তার কারণ উল্টো দিকের ঝাঁ চকচকে হাসপাতাল হচ্ছে যে শপিং মলে তাদের ঢোকবার ক্ষমতা নেই, তারা এখানে গাদাগাদি করে হচ্ছে চা খাবে, অর্থাৎ পরিষেবা নেবে। এবং সেখানে যদি পরিষেবাতে দেখা যায় যে একটুখানি চিনি কম বেশি হয়েছে, সেখানে তাদের গণধোলাই জুটবে। এটাই হচ্ছে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থার বর্তমান অবস্থা। কেন্দ্রের শাসক দল, রাজ্যের শাসক দল উভয় এই নীতি নিয়ে চলছে, এই জনবিরোধী নীতি নিয়ে চলছে এবং তার বিরুদ্ধে পশ্চিমবাংলার মানুষ আস্তে আস্তে রুখে দাঁড়াচ্ছেন, রাস্তায় নামছেন। এটাই হচ্ছে আশার কথা।
স্যার, স্বাস্থ্যের মতো জরুরি ব্যবস্থা, সেখানেও টাকার খেলা, সিন্ডিকেট। আপনার কি মনে হয় মানুষের জীবনের থেকে টাকাটাই বেশি দামি তৃণমূলের কাছে?
সেটা তো পরিষ্কার হয়ে গেছে, মানুষের জীবনের তোয়াক্কা করছে না।
হুম হুম
যারা দুর্নীতি, এই প্রাতিষ্ঠানিক দুর্নীতির জাল যারা বিছিয়েছে, তাদের কাছে দুর্নীতি করতে হবে, দুর্নীতি দুর্নীতি দুর্নীতি, এটাই তাদের রাজনীতি।
হুম হুম
এবং হচ্ছে যে মানুষের জীবনের তোয়াক্কা নেই, প্রকৃতির তাদের প্রাকৃতিক সম্পদ লুট করছে, বালি কয়লা থেকে শুরু করে যা যা শুরু করছে। দেশের যারা সরকার তারা খনি বেচে দিচ্ছে, জল জঙ্গল বেচে দিচ্ছে, হচ্ছে যে এয়ারপোর্ট বেচে দিচ্ছে, বন্দর বেচে দিচ্ছে। আর আমার রাজ্যের যারা হচ্ছে যে শাসক, তারা হচ্ছে বালি কয়লা নদীর হচ্ছে যে নদীর বালি বেচে দিচ্ছে, কয়লা খনির কয়লা বেচে দিচ্ছে, গাছ হচ্ছে বেচে কোথাও থাকলে বেচে দিচ্ছে, পাহাড় বেচে দিচ্ছে, পুরুলিয়ায় সমস্ত পুকুর বুঝিয়ে বেচে দিচ্ছে। আর তার সঙ্গে মানুষের স্বাস্থ্য থেকে শুরু করে মহিলাদের ইজ্জত পর্যন্ত বেচে দিতে তাদের তারা পিছপা হচ্ছে না তাদের ক্ষুদ্র দুর্নীতির স্বার্থে।
ডক্টর শান্তনু সেনকে বহিষ্কার করা হলো, একজনকে বহিষ্কার করে অন্যদেরকে, মানে একজনকে শাস্তি দিয়ে অন্যদেরকে বাঁচানোর চেষ্টা বলে কি মনে হয় কিছু?
ওইসব বহিষ্কারের কথা শোনেন, আমি যে হচ্ছে যে 6 মিনিটের জন্য না 6 দিনের জন্য সাসপেন্ড করে, কার সাসপেন্ড কবে করে কবে তোলে কিছু জানতে পারেন? এ তো আজব হচ্ছে যে বিষয় মানে।
ঠিক।
এবং দেখুন, শান্তনু সেন তার সারা জীবন দুর্নীতি করে গেলেন, তার দুর্নীতি করে তিনি তার পদবীর আগে তার নামটাই পরিবর্তন হয়ে গেল, কি একটা যেন লোকে স্কোয়ার ফুট সেন না কি বলে, এরকম হচ্ছে যে অবস্থা।
হুম। হুম।
কিন্তু এই প্রথমবার যিনি ভুল করে একবার দুর্নীতির প্রতিবাদ করলেন, সন্দীপ ঘোষের দুর্নীতির প্রতিবাদ করলেন, আর অমনি তিনি হচ্ছে যে সাসপেন্ডেড হয়ে গেলেন। ফলে হচ্ছে যে বোঝাই যাচ্ছে যে দুর্নীতির প্রতিবাদ তাতে জিরো টলারেন্স শাসক দলের। দুর্নীতির প্রতিবাদ করলেই জিরো টলারেন্স, তাকে যদি তার দলের লোক হয় তাহলে সাসপেন্ড করে দেবে, আর যদি দলের লোক না হয় তাকে নানাভাবে প্রতিহিংসামূলক পদক্ষেপ কিভাবে নেওয়া যায়, হয়রান কি করে করা যায়, পুলিশ লেলিয়ে দেওয়া যায়, সেই ব্যবস্থা নেই।
স্যার, দেখা যাচ্ছে স্বাস্থ্য ব্যবস্থায় কোনো রকম এদিক ওদিক হলে বা কোনো রকম গন্ডগোল দেখা দিলে জুনিয়র ডাক্তারদের ওপর একটা দোষ দেওয়ার ট্রেন্ড শুরু হয়েছে, এটা কাকে বাঁচানোর জন্য?
জুনিয়র ডাক্তারদের উপরে তো নয়, বিষয়টা হচ্ছে যে পশ্চিমবাংলায় যদি দেখেন তাহলে হচ্ছে যে পুরো স্বাস্থ্য হচ্ছে যে মানে যারা চিকিৎসক সমাজ, ওই গুটি কয়েক ডাক্তারি ডিগ্রিধারী ক্রিমিনাল যারা স্বাস্থ্যের সিন্ডিকেট চালায়, শাসক দলের ঘনিষ্ঠ যারা, তারা বাদ দিয়ে বাকি সমগ্র চিকিৎসক সমাজ তারা হচ্ছে যে অভয়াকাণ্ডের প্রতিবাদে পথে নেমেছে।
হুম। হুম।
সরকারের হচ্ছে যে কি বলবো মানে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে পথে নেমেছে, তাদের হচ্ছে যে অপরাধী বান্ধব প্রশাসনের বিরুদ্ধে পথে নেমেছে।
হুম।
এবং শুধু চিকিৎসক কেন, যে কোনো পেশায় সব পেশার মানুষ তো হচ্ছে যে পথে নেমেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে মুখ খুললেই তারা যেমন খড়গহস্ত হচ্ছেন, তেমনি জুনিয়র ডাক্তারদের এখন চাইছেন তারা পাঠা মানে বলির পাঠা করতে। কিন্তু হচ্ছে যে তারা এই বলছি তো বারবার যে দুর্নীতি যারা করছে তাদের চোখের মনির মতো রক্ষা করছে।
হুম। হুম।
ধরুন অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাস, এদের নামে মলেস্টেশন থেকে তোলাবাজির অভিযোগ প্রমাণিত সরকারি এনকোয়ারি কমিটিতে, অথচ তাদেরকে পুনর্বহাল করছে হচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে মেডিকেল কাউন্সিলে পুনর্বহাল করছে।
হুম। হুম। হুম।
কিন্তু যে জুনিয়র ডাক্তাররা দুর্নীতির প্রতিবাদ করেছে তাদেরকে হচ্ছে চেষ্টা করছে ফাঁসানো। শান্তনু সেন দলের মধ্যে থেকে এতদিন দুর্নীতি করেছেন, ভাগ দিয়েছেন, একটা দুর্নীতির বিরোধিতা করেছেন, তাকে হচ্ছে যে সাসপেন্ড করে দিচ্ছে। তাহলে হচ্ছে সরকারের প্রশাসনের অগ্রাধিকার দুটি, দুর্নীতিতে মদত দেওয়া দুর্নীতি, এবং হচ্ছে যে দুর্নীতির বিরুদ্ধে যারা মুখ খুলবে, কথা বলবে, তাদের হচ্ছে যে তাদেরকে হয়রান করা, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক পদক্ষেপ নেওয়া, এই দুটি হচ্ছে অগ্রাধিকার। মানুষের জীবন, আগামী প্রজন্মের ভবিষ্যৎ, বেকারের স্বপ্ন, কোনো কিছুই তাদের অগ্রাধিকারের তালিকায় নেই।
দেখুন, স্বাস্থ্য ভবনে জমা পড়া রিপোর্ট বলছে যে বিষাক্ত স্যালাইনের পাশাপাশি অতিরিক্ত অক্সিটোসিন ব্যবহার করা হয়েছিল, এই তথ্য কি ঠিক?
না, অতিরিক্ত অক্সিটোসিনের যে গল্পটা এসছে আজকে, 10 ml এর জায়গায় 15 ml oxytocin রোগীকে যদি কেউ প্রয়োগ করে থাকে, তার যদি রেকর্ড থাকে এবং তাতে রোগী মারা যায় কিনা অক্সিটোসিন ওভারডোজে, তার যদি বৈজ্ঞানিক ভিত্তি থাকে, রাজ্যের অন্যত্র না, সারা দেশে অক্সিটোসিন বোধহয় একটাই কোম্পানি সম্ভবত তৈরি করে, আর কোথাও কোনোদিন কোনো ওভারডোজ হয়েছে কিনা, ওভারডোজে একটাও রোগী মারা গেছে কিনা, এই সমস্ত কিছু দেখতে হবে।
হুম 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 হুম
হচ্ছে যে সরকার দুর্নীতি থেকে নজর ঘোরানোর জন্য এরকম অক্সিটোসিন 10-এর জায়গায় 15 ml দেওয়ার গল্প বলবে, আর হচ্ছে যে সবাই মেনে নেবে, তা তো হয় না।
হুম হুম হুম
সায়েন্টিফিক কমিউনিটি অন্তত মানবে না। যদি সত্যিই এমন হয়ে থাকে যে হচ্ছে যে গাফিলতি হয়েছে বা চিকিৎসায় ভুল হয়েছে, তাহলে আপনি তদন্ত করুক, তাকে শাস্তি দিক, সে ডাক্তার হোক নার্স হোক, তাতে তো কোনো আমাদের আপত্তি নেই। অবশ্যই মানুষের প্রাণ নিয়ে ছেলে খেলা করার তো কারোর অধিকার নেই, ডাক্তার হলেও না।
হুম।
ফলে সেটার ব্যবস্থা নিন, সেটা আলাদা কথা। কিন্তু তাই বলে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে আপনারা ওই মেডিকেল নেগলিজেন্স বলে চালিয়ে দিয়ে লঘু করার চেষ্টা করবেন না, সেটা কিন্তু পশ্চিমবাংলার মানুষ আর মেনে নিচ্ছে না।
রিঙ্গার ল্যাকটেট, এটা নমুনাটা নাকি 6 মাস আগে ড্রাগ টেস্টিং ল্যাবে পাঠানো হয়েছিল, কিন্তু 6 মাস পেরিয়ে যাওয়ার পরও সেই রিপোর্ট আসেনি, কারণ সেখানে নাকি পর্যাপ্ত পরিকাঠামোই নেই। স্বাস্থ্য নিয়ে এত অবহেলা কেন?
বেশি করে ল্যাবে লোক থাকার কথা হচ্ছে যে শতাধিক, সেখানে আছে 6 জন স্থায়ী লোক আর 6 জন কন্ট্রাকচুয়াল লোক, মোট 12 জন, একটাই ল্যাব। এবং এই 6 জন মানে সেখানে হচ্ছে যে আপনার 80% ভ্যাকেন্সি হচ্ছে যে সেখানে ভ্যাকেন্সি রয়েছে, সরকার নিয়োগ করে না। কেন নিয়োগ করে না? কেন আরেকটা ল্যাবরেটরি করে না? কেন ওই ল্যাবরেটরিতে শূন্য পদগুলো পূরণ করে না? তার কারণ হচ্ছে যাতে রিপোর্টগুলো 6 মাস পরে যায় এবং ততদিনে ওষুধগুলো ব্যবহৃত হয়ে যায়। এই যে এটাই তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি, এটাই প্রাতিষ্ঠানিক দুর্নীতি, সংগঠিত দুর্নীতি এটাই যে হচ্ছে যে আপনি যাতে কিছুতেই হাসপাতালগুলো নমুনা পাঠিয়ে অপেক্ষা, ততদিনে ওষুধ এক্সপায়ার করে যাবে রিপোর্ট আসার আগে আপনি।
হুম
আর রিপোর্ট যদি তাগাদা দেন ল্যাবকে, ল্যাব বলবে আমার লোক নেই, সরকারকে বলবে নিয়োগ করার কথা, সরকার বলবে যে আমার ওবিসি নিয়ে কেস হয়ে আছে সুপ্রিম কোর্টে, শুনানি হচ্ছে না।
হুম
সুপ্রিম কোর্টকে বলবেন, সুপ্রিম কোর্ট বলবে যে আমি ডেট সময় পাচ্ছি না। মানে এক অদ্ভুত চক্র একটা শুরু হয়েছে যে মানুষের স্বাস্থ্য, মানুষের বাঁচা মরা কোনো কিছুই হচ্ছে যে সরকার যারা হচ্ছে যে ভোটে জিতে সরকার গঠন করবে, চেয়ারে বসবে, ক্ষমতা দখল করবে, তারা কোনো দায় নেবে না।
হুম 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 হুম। স্যার, সাধারণ মানুষের হাতে তো এত পয়সা নেই যারা তা আমেরিকা গিয়ে ট্রিটমেন্ট করাবে বা বেলভিউ অ্যাফোর্ড করতে পারবে। সাধারণ মানুষ, স্বাস্থ্য ব্যবস্থার এই যে দুর্নীতি সকলের সামনে এসেছে, স্যালাইনে বিষ কাণ্ড সামনে আসার পর তাঁরা কোথায় যাবেন, তাদের কি হবে?
আমরা তো সেটাই বলছি যে চোখে হচ্ছে যে চোখের অপারেশন, আমার এখানে চোখের অপারেশন করতে গিয়ে গার্ডেন নিচে চোখ খারাপ হয়ে যাচ্ছে গরিব মানুষের,
হুম
একাধিক মানুষের। আর কেউ কেউ চোখের অপারেশন করতে দুবাই আমেরিকা ছুটছেন।
যাদের হচ্ছে যে রোজগার নিয়ে প্রশ্ন রয়েছে, ইডি প্রশ্ন তুলছে, সিবিআই প্রশ্ন তুলছে, যাদের বেআইনি লেনদেনের কথা বলছে, চার্জ গঠন হয়ে গেছে যাদের কোম্পানির বিরুদ্ধে, অথচ তারা দুবাই আমেরিকা যাচ্ছেন।
হুম।
কারো হচ্ছে যে চিকিৎসা হচ্ছে যে আমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী তার পা মচকে গেলে সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসা হচ্ছে না, তাকে ছুটে আসতে হচ্ছে এসএসকেএম হাসপাতালে, এবং সেখানেও তিনি অন ক্যামেরা বলছেন ভুল চিকিৎসা হয়েছে। ফলে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা যেখানে গরিব মানুষের একমাত্র ভরসাস্থল, সেই জায়গাটাকে এইভাবে দুর্বল করে রেখে রেখে দেওয়া এবং নিজেরা হচ্ছে যে উন্নত চিকিৎসার জন্য দেশে বিদেশে যাওয়া, এই যদি হচ্ছে যে আমাদের শাসকরা করে থাকেন, তাহলে মানুষ হচ্ছে যে কোথায় যাবে?
হুম। স্যার, আমার শেষ প্রশ্ন, অভয়াকাণ্ডের পর স্বাস্থ্য ব্যবস্থার হতশ্রী চেহারাটা সকলের সামনে এসেছে, এখন আবার এই স্যালাইনে বিষ কাণ্ড। আপনি একজন সিনিয়র চিকিৎসক, আপনি বলছেন প্রাতিষ্ঠানিক দুর্নীতি। সাধারণ মানুষ এত কঠিন কথা বোঝে না। সাধারণ মানুষ চিকিৎসা ব্যবস্থার জন্য তাদের আস্থা টিকিয়ে রাখার জন্য আপনাদের কি পদক্ষেপ রয়েছে আগামীতে?
দেখুন, আমরা যারা সরকারি চিকিৎসক, আমরা জনগণের পয়সায় আমাদের বেতন হয়, কারো দয়াতে আমরা চাকরি পাইনি, জনগণের পয়সায় বেতন হয় এবং জনগণের কাছে আমরা দায়বদ্ধ। সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটাকে চোখের মনির মতো আগলে রাখার, রক্ষা করার দায়িত্ব আমাদের, এবং জনগণের কাছেই আমরা একমাত্র দায়বদ্ধ, জবাব দিতে বাধ্য। ফলে জনগণের স্বার্থহানি হয় এমন কোনো নীতি যদি হচ্ছে যে কেউ নেওয়া হয় এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থার কোনোভাবে কোনো ক্ষতি সাধন করার চেষ্টা হয়, আমরা রুখে দাঁড়াবোই, আমরা সেই নীতির বিরুদ্ধে দাঁড়াবোই, সংগঠিতভাবেই দাঁড়াবো।
হুম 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 হুম
ফলে আমরা যারা সরকারি চিকিৎসক রয়েছি তাদের যে সংগঠন, আমরা সংগঠিতভাবেই এই যে হচ্ছে যে নীতি, সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে ফেলার যে নীতি, কর্পোরেট বান্ধব যে নীতি, গরিব মানুষের স্বার্থ বিরোধী যে নীতি, তার বিরুদ্ধে আমরা আছি।
হুম হুম অবশ্যই, ঠিক। হুম হুম
আমরা ধারাবাহিকভাবে আন্দোলনে আছি, আমরা রাস্তার আন্দোলনে আছি, আমরা আইনি আন্দোলনে আছি, আমরা সব রকম ভাবে আছি এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির আন্দোলনে আছি।
হুম
আমাদের বক্তব্যগুলি আপনাদের মতো সংবাদ মাধ্যমের মাধ্যমে সাধারণ মানুষের কাছে তুলে দেওয়া, সেটাও হচ্ছে যে এই আন্দোলনেরই একটা অঙ্গ।
হুম। অসংখ্য ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় থেকে আমাদের কাছে সময় দেওয়ার জন্য। আপনাদের অনেক কিছু জানতে পারলাম এবং আগামীতে নিশ্চয়ই আপনার গাইডেন্স আমরা পাবো। দর্শকদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে, অন্য কোনো পডকাস্টে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন মাধ্যম।
ধন্যবাদ, নমস্কার।